বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরের সকল কৃষি ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আবারও নতুন একটি জৈব বালাইনাশকের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের জৈব বালাইনাশকটি হলো বায়ো-এলিন এলিসিন পাঁচ পার্সেন্ট এম ই পঞ্চাশ মিলি, এক কাপ সমান দশ মিলি। অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করবেন। সবাইকে ধন্যবাদ। পরিচিতি: এটি একটি জৈব ব্যাকটেরিয়ানাশক। এর মূল উপাদান এলিস এলিসিন পাঁচ পার্সেন্ট, যা রসু রসু রসুনের নির্যাস থেকে তৈরি। কার্যপদ্ধতি: বায়োঅ্যালিন bacterial cells bacterial cell membrane ধ্বংস করে ব্যাকটেরিয়াকে মেরে ফেলে ও পূর্ণ উৎপাদন ক্ষমতা নষ্ট করে। মিশ্রণ যোগ্যতা: কীটনাশক, আগাছানাশক, ছত্রাকনাশক ও রাসায়নিক সারের সাথে মিশ্রণযোগ্য নয়। এটি একটি পরিবেশ বান্ধব জৈব বালাইনাশক, যে সকল ব্যাকটেরিয়াজনিত রোগ দমনে ব্যবহারযোগ্য। ধানের ব্যাকটেরিয়াল লিপ লিপ ব্লাইট, সকল ফসলের ব্যাকটেরিয়াল উইল্ট সহ অন্যান্য ব্যাকটেরিয়াজনিত রোগ দমনে কার্যকারী। ব্যবহার বিধি: এক মিলি প্রতি লিটার পানিতে ভালোভাবে মিশিয়ে ব্যবহার করতে হবে। ব্যাকটেরিয়া সংক্রমণের প্রাথমিক পর্যায়ে বিকেলবেলায় গাছ ও গোড়ার মাটি ভালো করে ভিজিয়ে স্প্রে করতে হবে। সতর্কতা: ব্যাকটেরিয়া সংক্রমিত ফসলের জমিতে প্লাবন, ঢালাও সেচ দেওয়া যাবে না। সংরক্ষণ: শুষ্ক, ঠান্ডা, ছায়াযুক্ত স্থানে, আগুন হতে দূরে, শিশুদের নাগালের বাইরে। সর্বোচ্চ খুচরা মূল্য দুইশো দশ টাকা। বায়োঅ্যালিন প্রস্তুতকারক প্রস্তুতকারক নিউ প্রস্তুতকারক Chengdu New Sun Crop Science Company Limited, বাজারজাতকারী ইস্পাহানি agro limited. ভিডিওটি আজকের মতো ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।